আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন এই যে আমরা পুকুর পানি শুকালাম, এখন আমরা এখান থেকে মাছ ধরবো। এই যে দেখেন মাছ লড়তেছে। আমরা এই মাছগুলো উঠে আমরা অন্য জায়গায় নিয়ে ওই ওই পুকুরে নিয়ে ছাড়বো আর কি। এখন এটা পরিষ্কার করতেছি, যে ডাল ডোল গুলো ছিল এটা উঠাইতাছি। এখনো পানি আছে, প্রায় এক ফুটের মতো পানি আছে। এটা শুকিয়ে তারপর আমরা এখানে মাছ ধরবো। আমি একটা মাছ ধরার চেষ্টা করতেছি কিন্তু ধরতে পারতেছি না। বড় মাছটা ধরার চেষ্টা, মাছ এক জায়গায় সব বসে আছে। এখন আমরা এখান থেকে মাছ ধরবো। এই যে দেখতেছেন মাছ লড়তেছে আমার সামনে। মাছ পানি একবারে না শুকালে মাছ ধরা যাবে না, এখনো পানি আছে অনেকটা। এই দেখেন মাছ বেশি বেশি ঘুরতেছে। ওই যে একটা মাছ উপরে উঠে গেছে, এখনো ধরতে পারলাম না মাছটা, এটা বড় মাছ। এই যে ওই দিক দিয়ে মাছ আছে, আমি দেখি ধরতে পারি কিনা। আমি ধরার চেষ্টা করতেছি কিন্তু ধরতে পারতেছি না। এই যে আমি একটা ধরলাম, এটা আপনার কার্পু মাছ, ছেড়ে দিই, একটু বড়টা ধরি। এখন আমি একটা ধরলাম, এই একটা মাছ ধরছি দেখেন, এই যে মাছ একটা ধরলাম। এখন আমি এটা পাতিলে রাখবো মাছ, এখানে থাক, পরে আমরা ওই পুকুরে নিয়ে ছাড়বো। মাছ তো অনেকগুলো আছে, একটা ধরলাম। এখন আমি পাতিলটা নিয়ে যাই, মাছ এভাবে ধরে রাখা যায় না। এই পাতিলের ভিতর ঢুকিয়ে রাখবো মাছ, ধরি আমি। মাছ হলে ধরতেই খুব ভালো লাগে, মারতেই ভালো লাগে আমার কাছে। খাবারের থেকে মারার আনন্দটা অনেক বেশি। এই যে আমি আরেকটা ধরলাম বড় মাছ। মাছ এই দিক দিয়ে এসে বসে রয়েছে চাপের মধ্যে। এই যে আমি আরেকটা ধরলাম, আরেকটা ধরলাম। এখন এই যে আরেকটা ধরলাম, মাছ ধরতেছি, অনেকগুলো ধরে নিছি। এই যে একটা বিশাল বড়, বিশাল বড়, অনেকগুলো আমার এখানে চলে আসছে। তুহিন এত দৌড়ে দৌড় না, মাছ পানি কমে গেছে সব, এখন বেঁচে যাইতেছে। পানি একদম কম এখন।
এখন দেখেন মাছ একবার, এই যে আরেকটা ধরলাম, অনেকগুলো ধরছি এই পর্যন্ত, আর ধরতে পারি না। তুই এদিকে যাইস না, তুই তুই একটু সাইডে থাক, সাইডে থাক। আপনারা দেখতেছেন কিনা জানি না, সবগুলো মাছ একসাথে দলা হয়েছে, এখন সবগুলো একসাথে হয়েছে। ওই দেখেন লাল কালারের মাছ, ওই কালারটা কিরকম সুন্দর, হচ্ছে লাল কালার। পানি একদম কমে গেছে রে, পানি উঠে না। এটা হিট চালাইলে ওখানে হাতে থাক। এখন দেখেন অনেকগুলো মাছ, মাছ বাইর যাচ্ছে রে, লাই তো হয়ে যায়। এখন মোটরে পানি কম উঠতেছিল, আমি করছি এখানে ময়লা বাচ্চা মাছ আইসা বাইজা গেছে। হ্যাঁ তুই সব মাছ আওলায় লাগতেছে তুই নাই পেশায় খারাপ পানি সুহাগ দে ফালায় দে বালতি দিলা। এখানে পানি, এখানে এখানে মাছ অনেকগুলো বইছে। তুই মাছ সব পার ফাড়া করে যেতে থাকে, ধরুন যেত না, এক জায়গা দাঁড়ায় থাক। সিলভার মাছ, এখন অনেকগুলো মাছ আমরা ধরে নিচ্ছি এই পর্যন্ত। না তুই এটি থুয়ে দিনি, এই যে একটা লয়ের এটি থুয়ে নিয়ে দেখেন না, এটি একসাথে করে থুইয়া নিয়ে থুকা, তুই দুইটা কি থু নিয়ে দেখো, নিয়ে রাখ তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি লইয়ে যাইবো, মরে যাবো মাছ, তাড়াতাড়ি নিয়ে রাখ। তুহিন তুই সাইডে থাক, সাইডে থাক, সরপুটি ধর, থাক, আমি ধরলাম না, আমি ধরলাম না, থাক। এই ভিডিও বন্ধ করে আরেকটা ভিডিও এটা অফ করে দে, আরেকবার কাটে দে, ভিডিও মনে হয় অনেক লং হয়ে যেতেছে। গাইস দেখেন সবগুলো মাছ একসাথে দলা হয়েছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকে ভিডিওর এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিরকম লাগলো আপনাদের মাছ ধরার আনন্দটা আমাদেরকে অবশ্যই শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।